আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বরাবরের মতো আরও একটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। দৈনিক প্রথম আলোর মাধ্যমে সেতু এনজিও চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সাতাশে ডিসেম্বর এবং আবেদন করতে কি কি লাগবে এবং কি কি যোগ্যতা লাগবে এই চাকরি আবেদন করতে সব কিছু বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হবে এবং আবেদনের শেষ তারিখ কবে তাও এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হবে। চলুন বেশি কথা না বলে শুরু করা যাক আজকের এই ভিডিও। এক নম্বরে যে পদের নাম ব্যবস্থাপক নিরীক্ষা, পদের সংখ্যা দুইজন, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর বাণিজ্য সি এ সিসি, বয়স অনূর্ধ্ব চল্লিশ বছর, সংশ্লিষ্ট পদে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা, বেতন শিক্ষানবিশকাল সাঁইত্রিশ হাজার তিনশো সত্তর টাকা এবং নিয়মিতকরণের পর উনচল্লিশ হাজার একশো পঁচিশ টাকা করা হবে। দুই নম্বরে যে পদটির কথা বলা হয়েছে, পদের নাম প্রশিক্ষক, পদের সংখ্যা দুইজন, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, বয়স অনূর্ধ্ব চল্লিশ বছর, ক্ষুদ্র ঋণ কার্যক্রম সহ প্রশিক্ষণ পরিচালনা তিন বছরের বাস্তব অভিজ্ঞতা, বেতন শিক্ষানবিশকাল সাতাশ হাজার সাতশো পঞ্চাশ টাকা এবং নিয়মিতকরণের পর বত্রিশ হাজার তিনশো টাকা হবে। তিন নম্বরে যে পদটির কথা বলা হয়েছে, পদের নাম শাখা ব্যবস্থাপক, পদের সংখ্যা তিনজন, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, বয়স আঠাশ থেকে পঁয়ত্রিশ বছর, সংশ্লিষ্ট পদে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা, বেতন শিক্ষানবিশকাল চব্বিশ হাজার পঞ্চাশ টাকা এবং নিয়মিতকরণের পর সাতাশ হাজার নয়শো টাকা হবে। চার নম্বরে যে পদটির কথা বলা হয়েছে, পদের নাম অভ্যন্তরীণ নিরীক্ষক, পদসংখ্যা ছয়জন, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর বাণিজ্য সি এ সিসি, বয়স আঠাশ থেকে পঁয়ত্রিশ বছর, সংশ্লিষ্ট পদে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা, বেতন শিক্ষানবিশকাল চব্বিশ হাজার পঞ্চাশ টাকা এবং নিয়মিতকরণের পর সাতাশ হাজার নয়শো টাকা। পাঁচ নম্বরে যে পদটির কথা বলা হয়েছে, পদের নাম ফিল্ড অফিসার, পদসংখ্যা একশো বিশ জন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর, অভিজ্ঞতা প্রযোজ্য নয়, বেতন শিক্ষানবিশকাল আঠারো হাজার টাকা এবং নিয়মিতকরণের পর বিশ হাজার আটশো টাকা করা হবে।
শর্তাবলী: এক নম্বরে শিক্ষানবিশকাল ছয় মাস, দুই নম্বরে নিয়মিতকরণের পর সংস্থা চাকরি বিধি অনুযায়ী উৎসব ভাতা, নববর্ষ ভাতা, বিমা, টেন পার্সেন্ট সিপিএফ, আনুষ্ঠানিক সহ অন্যান্য সুবিধা প্রাপ্ত হবেন। তিন নম্বরে তিন ও পাঁচ নং পদের জন্য আবাসিক সুবিধা প্রাপ্ত হবেন। চার নম্বরে অধিক অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে এবং বয়স সীমা শিথিলযোগ্য। পাঁচ নম্বরে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা স্নাতক পর্যন্ত শিথিলযোগ্য। চাকরি নিয়মিতকরণের পর ন্যূনতম তিন বছরের কাজের অগ্রগতি সন্তোষজনক হতে হবে। ছয় নম্বরে চাকরিতে যোগদানের সময় নগদ দশ হাজার টাকা ফেরতযোগ্য জামানত দিতে হবে। সাত নম্বরে এক, দুই, তিন ও চার নং পদে মোবাইল বিল সুবিধা প্রাপ্ত হবে। আট নম্বরে প্রার্থীকে মাঠ পর্যায়ে অবস্থান করতে হবে এবং মোটরসাইকেল চালাতে হবে। নয় নম্বরে লক্ষ্যমাত্রা অর্জনকারীদের মূল্যায়নের ভিত্তিতে উৎসাহ ভাতা প্রদান করা হবে। দশ নম্বরে ধূমপায়ী ও মাদকাসক্তদের আবেদন নিরুৎসাহিত করা হবে। এই ছিল সেতু এনজিওর শর্তাবলী। এবার কিভাবে আপনারা আবেদন করবেন এবং কি কি কাগজপত্র লাগবে এবং কত কপি ছবি লাগবে তা আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। পূর্ণ জীবন বৃত্তান্ত এবং সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র সহ সকল সনদপত্রের কপি, মোবাইল নম্বর উল্লেখপূর্বক স্বহস্তে লিখিত আবেদনপত্র আগামী জানুয়ারি বারো তারিখ পর্যন্ত আপনারা এই চাকরিটি আবেদন করতে পারেন। জানুয়ারি বারো দুই হাজার পঁচিশ ইং তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় নির্বাহী পরিচালক সেতু, T and T colony road, Kotpara, post box ten, Kushtia সাত হাজার এই ঠিকানায় সরাসরি কুরিয়ার ডাকযোগে পৌঁছাতে হবে। প্রার্থীকে খামের উপর পদের নাম উল্লেখ করতে হবে।